কি করবেন আপনি যদি চোরাবালিতে আটকে যান? তো এই তথ্যটা কি জানেন? যদি আপনি কোনো মারাত্মক ভুল না করেন তাহলে আপনি কোনো দিনই চোরাবালির মধ্যে সম্পূর্ণ ডুবে যাবেন না। কারণ চোরাবালি হচ্ছে একটি নন নিউটোনিয়ান ফ্লুইড। তার মানে হচ্ছে একটা পর্যায় পর্যন্ত এটা শক্ত থাকে, কিন্তু যদি নড়াচড়া করা হয় তাহলে এটা তরল পদার্থে পরিণত হয় due to a physics phenomenon called force change. তাহলে প্রশ্নটা হচ্ছে ম্যাক্সিমাম কি হতে পারে আপনার সাথে? দেখুন, আপনার শরীরের ডেন্সিটি চোরাবালির ডেন্সিটির অর্ধেক। তাই যদি কোনো মারাত্মক ভুল না করে ফেলেন তো বড়জোর আপনার কোমর পর্যন্তই ডুববে। কিন্তু আপনার কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। প্রত্যেকটা সেকেন্ড জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য ঘটাতে পারে। এরকম পরিস্থিতিতে আপনি কি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন? আজকের ভিডিওটা পুরোটা দেখুন, কারণ কি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টপ তিনটে tips বলবো চোরাবালি থেকে নিজের জীবন বাঁচানোর জন্য। আর আপনার যদি এরকম কন্টেন্ট ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশন বেলটাকে অন করে দিন যাতে আপনি নোটিফিকেশন পান। তাহলে শুরু করা যাক টপ থ্রি tips চোরাবালিতে কি করে নিজের জীবন বাঁচাবেন। একবার ভাবুন তো, আপনি অজান্তে একটা চোরাবালির ভেতরে পড়ে গেছেন আর এটা হওয়ার সঙ্গে সঙ্গে আপনি প্যানিক করা শুরু করে দিয়েছেন আর আপনার হার্টবিট জোরে হয়ে যাচ্ছে আর আপনি বাইরে বেরোনোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু quicksand doesn't play fair. আপনি যত স্ট্রাগল করবেন আপনি তত চোরাবালির ভেতরে ঢুকে যাবেন। তো তাহলে আপনি করবেনটা কি? তো ফার্স্ট, don't panic. জানি বলা খুবই সোজা, কিন্তু আমাকে বিশ্বাস করুন, শান্ত থাকাটাই হচ্ছে আপনার প্রথম লাইফ লাইন। কিন্তু এই সময় আপনার মন বলবে লড়াই করে বেরোতে হবে এখান থেকে। সত্যিটা হচ্ছে আপনি যত নড়াচড়া করবেন চোরাবালি আপনাকে ততই ভেতরে টানবে। কারণ আপনি যখন স্ট্রাগল করবেন বেশি প্রেশার তৈরি হবে আর এই প্রেশার আপনাকে নিচের দিকে টানবে। যেমন কি আমি আপনাকে আগেই বলেছি, চোরাবালি আর আপনার বডির ডেন্সিটি আলাদা। তাই আপনি কখনোই চোরাবালির মধ্যে পুরো ডুবে যাবেন না যদি আপনি স্থির থাকেন। তো তো প্রথম টিপ, don't panic, স্থির থাকুন and take a deep breath. জোরে নিঃশ্বাস নিন, কারণ কি নিঃশ্বাস নিলে আপনার ফুসফুসে হাওয়া যাবে আর আপনার বয়েন্সি বেড়ে যাবে, আর বয়েন্সি বেড়ে গেলে আপনি ডুববেন না। আর আপনার সাথে যদি কোনো ভারী জিনিস থাকে, মানে পিঠের ব্যাগ, তাহলে সেটাকে খুলে দূরে ফেলে দিন, কারণ কি এটাতে আপনার ওয়েট লস হবে আর ওয়েট লস হলে আপনার ডোবার সম্ভাবনা কমে যাবে। কিন্তু ব্যাপারটা কি বলুন তো, চোরাবালি হচ্ছে নন নিউটোনিয়ান ফ্লুইড। তার মানে হচ্ছে এটা যদি স্থির থাকে তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যায়। আপনি যদি স্থির থাকেন তাহলে আপনি এখানে কিন্তু ফেসে যাবেন, আর যত সময় এগোবে আপনার বেরোনো তত ডিফিকাল্ট হয়ে যাবে। তো আপনার কাছে খুব কম সময় রয়েছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো কি করবেন এরকম পরিস্থিতিতে?
আপনাকে চেষ্টা করতে হবে আপনার পাটাকে আগে বার করার, কিন্তু এই কাজটা অত সোজা নয়। আপনি চেষ্টা করলেও আপনি বার করতে পারবেন না। আপনার কাছে যদি কোনো শক্ত জিনিস ধরার থাকে তাহলে আপনি ধরে নিন, যেমন কি গাছের ডাল বা কোনো পাথর। আর যদি না থাকে তাহলে আপনাকে সামনে বা পেছনের দিকে হেলে যেতে হবে, কারণ আপনি যদি হেলে যান মানে স্ল্যান্ট হয়ে যান তাহলে আপনার সারফেস এরিয়াটা বড় হয়ে যাবে আর আপনার চোরাবালির ভেতরে ডোবার সম্ভাবনা কম হয়ে যাবে। আর এরপর আপনার পাটাকে আস্তে আস্তে নাড়াতে হবে চোরাবালির ভেতরে, আর চেষ্টা করতে হবে পাটাকে উপরে নিয়ে আসার। কিন্তু আপনি চাইলেই পাটাকে উপরে নিয়ে আসতে পারবেন না, আপনাকে পাটাকে আস্তে আস্তে নাড়িয়ে যেতে হবে যাতে চোরা বালিকে তরল অবস্থায় নিয়ে আসতে পারে। তো সেকেন্ড টিপ মনে রাখবেন, যদি কোনো শক্ত জিনিস ধরার থাকে তাহলে ধরে নিন, আর যদি ধরার না থাকে তাহলে সামনে বা পেছনে স্ল্যান্ট করে যান আর আপনার পাটাকে নাড়াতে থাকুন আর নাড়িয়ে চেষ্টা করতে থাকুন যে পাটাকে চোরাবালির উপরে নিয়ে আসার জন্য। একবার যদি আপনার পা চোরাবালির উপরে চলে আসে তাহলে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে মাংকি ক্রল করে চোরাবালি থেকে বেরোনোর জন্য। স্ট্রাগল করবেন না, কিন্তু যত স্ট্রাগল করবেন চোরাবালি আপনাকে ততই টেনে নেবে। তো আপনাকে হাতের জোর, কোমরের জোর আর পায়ের জোর দিয়ে মাংকি ক্রল করে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আর হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট টিপ, এটা কিন্তু মনে রাখবেন, কেউ যদি আপনাকে সাহায্য করতে আসে সে যেন আপনাকে আস্তে আস্তে টানে, জোরে যেন না টানে, কারণ কি চোরাবালি আপনাকে আটকে রাখার চেষ্টা করবে। তো আপনাকে যদি কেউ সাহায্য করে তাহলে তাকে আপনাকে আস্তে আস্তে টানতে হবে, আর আপনাকে আপনার পাটা আর শরীরটাকে আস্তে আস্তে নাড়িয়ে যেতে হবে যাতে আপনি চোট না পান আর আপনি সাবধানে বেরিয়ে আসতে পারেন। সঠিক জ্ঞান আর সঠিক সিদ্ধান্ত জীবন আর মৃত্যুর মধ্যে কিন্তু পার্থক্য হয়ে উঠতে পারে। আর আজকের কন্টেন্ট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর আপনার মতামত কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর এই ভিডিওটা আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করুন, কারণ কি এই ইনফরমেশনগুলো অনেক লোকের, অনেক মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে। আর আপনি যদি আগের কন্টেন্ট বাড়িতে আগুন লাগলে কি করবেন না দেখে থাকেন তাহলে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে রাখলাম, আপনি এই লিঙ্কটাতে ক্লিক করে এই কন্টেন্টটা কিন্তু দেখে নেবেন। তাহলে আজকে আসি, নমস্কার।